আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আবারও চালু হচ্ছে অষ্টম শ্রেণীর বোর্ড পরীক্ষা এবং বৃত্তি পরীক্ষা। এ বিষয়ে নিউজ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী আপডেট পাওয়ার জন্য। দেখতে পাচ্ছ দৈনিক শিক্ষা ডট কম এখানে লিখেছে আবারও চালু হচ্ছে অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা। দীর্ঘ তেরো বছর পর আবারও চালু হচ্ছে সরকারি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষা। চলতি বছরে এই বৃত্তি পরীক্ষা নেওয়ার ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকের পর এবার চালু করা হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জুনিয়র বৃত্তি পরীক্ষা। চলতি বছরে এই বৃত্তি পরীক্ষা নিতে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। তবে কোন পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে আর শিক্ষা বোর্ডগুলো নাকি শিক্ষা অধিদপ্তরের বৃত্তি পরীক্ষার কার্যক্রম বাস্তবায়ন করবে সে ব্যাপারে এখনও কোনো নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়নি। খুব শিগগিরই বৈঠক করে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ড সূত্র গত বৃহস্পতিবার দৈনিক শিক্ষা ডট কমকে এসব তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের এক যুগ্ম সচিব বলেন, অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা ফের চালু করতে শিক্ষা মন্ত্রণালয়ে বিশ জুলাই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বেগম বদরুন নাহার, মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ড ঢাকার চেয়ারম্যান অধ্যাপক ডক্টর খন্দকার এহসানুল কবির, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের প্রতিনিধি সহ সংশ্লিষ্টরা এই বৈঠকে অংশ নেন। বৈঠকে জুনিয়র বৃত্তি পরীক্ষা পুনঃপ্রবর্তন নিয়ে বিস্তার আলোচনা করা হয়। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তোমাদের অষ্টম শ্রেণীর যে বোর্ড পরীক্ষাতে ছিল জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC, সেটা অনুষ্ঠিত হতে পারে এবং বৃত্তি পরীক্ষা যেটা দেওয়া হতো আগে সেই বৃত্তি পরীক্ষাটাও অনুষ্ঠিত হতে পারে JSC র। বৃত্তি পরীক্ষা চালু বা JSC পরীক্ষা চালুর বিষয়ে তোমার কি কি মতামত রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারো এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী শিক্ষা সংক্রান্ত সকল আপডেট তথ্য পাওয়ার জন্য।